Barishal নগরীর ২৬ নং ওয়ার্ড হরিণাফুলিয়া এলাকায় যৌতুকের দাবিতে এক গৃহবধূকে পিটিয়ে গুরুতর জখম করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় আহতর নাম মরিয়ম আক্তার শ্রাবণী। আহত মরিয়ম আক্তার শ্রাবণী হরিণাফুলিয়া এলাকার মোহাম্মদ লিটন শিকদারের মেয়ে ও একই এলাকার শফিকুল ইসলাম খায়রুলের স্ত্রী। আহত সূত্রে জানা গেছে, প্রায় ৫ বছর আগে শফিকুল ইসলাম খায়রুলের সাথে পারিবারিকভাবে বিয়ে হয় মরিয়ম আক্তার শ্রাবণীর। তাদের দাম্পত্য জীবনে ৪ বছরের একটি কন্যা সন্তান রয়েছে। নাম কি আপনার? স্বামীর নাম? ঠিকানা কোথায়? বাবার নাম কি? এখানে ভর্তি হয়েছেন কেন? স্বামী মারধর করছে কি কারণে? কোথায় বসে মারছে? কবে মারছে? কয়টায়? 10টার সময়। বিয়ে হয়েছে কয় বছর আপনার? ৪ বছর বিয়ে। ছেলে মেয়ে কয়জন? এই কি একবারই মারে না এর আগেও মারছে?
আগে।
কারণ কি আপনার মারধরের কারণ কি বলেন তো?
টাকা চাই, টাকা দিতেছে কয়েকবার, গাড়ি কিনে দিতেছে, তারপর ওই তা বেশি খাইছে, মোবাইল দিতেছে কিনে বেশি খাইছে, আমার কানের জিনিস হলে তাও বেশি খাইছে। এখন আবার একটা বিয়ে করছে। আমার স্বামীর নাম শফিকুল ইসলাম, সে নয়কাঠি বিয়ে করছে, এর জন্য আমাকে মারধর করে।
এটা জানার পরে আপনারা মারধর করে না?
হ্যাঁ।
স্থানীয় চেয়ারম্যান মেম্বার কাউকে জানাইছেন বা কাউন্সিলর জানাইছেন তাদের? এ নিয়ে কোনো সালিশি হয়েছে?
না, হইছে, হ্যাঁ, সালিশি একবার হইছে। আমার একটা মেয়ে আছে, আমার ভরণ পোষণ না, এর জন্য আমার স্বামী আমাকে জানলাম যৌতুকের কারণে। আমি এর বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।